Good morning friends, welcome to my channel. তো আজকে সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে, মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম যে চলো তোমাদের গ্রামটা একটু ঘুরিয়ে দেখানো যাক। তো চলো আমরা এখন বাইক স্টার্ট দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
তো বাড়ির থেকে মেন রোডে উঠে আমরা চলে যাব বাঁদিকে। আর আমাদের গ্রামে তোমরা যেটা দেখতে পারবে সেটা হচ্ছে সবুজ, চারিদিকে খালি সবুজ আর সবুজ, এটা প্রত্যেকটা গ্রামেরই বৈশিষ্ট্য। তো ওই দেখলে বড় রাস্তা থেকে আমরা চলে আসলাম একটা ছোট রাস্তায়। এই রাস্তা দিয়ে আমরা যাব একটা পুরনো শিব মন্দিরে। এটা আমাদের গ্রামের খুবই জাগ্রত মন্দির। এই দেখো একদম বাগানের মধ্যে এই মন্দিরটা, দেখো পরিবেশটা এত সুন্দর। এদিকে একটা পুকুর আছে, এই পুকুরে গ্রামের সমস্ত ঠাকুর ঠাকুর বিসর্জন হয়।
এখানে কি রোজ পুজো হয় এখন? কখন হয়?
তো এখানে একটা কালী ঠাকুরেরও মন্দির আছে। এখানে সবসময় কালী ঠাকুরের মূর্তি থাকে না, এখানে যখন বাৎসরিক পুজো হয়, এই মার্চ মাসের দিকে হয়, তো তখন মূর্তি এনে পুজো করে আবার মূর্তি বিসর্জন দেওয়া হয়। আর বাদবাকি টাইম এখানে ফাঁকাই থাকে। দেখো চারিদিকটা কি সুন্দর। আর এই যে দেখো তোমাদের দাদা আসছে, এতক্ষণ দাঁড়িয়ে ছিল, বললো আসবে না আসবে না। আর এবার দেখো কার এন্ট্রি হয়, আমি প্রণাম করছি দেখে দেখো দৌড়াতে দৌড়াতে চলে এসছে। অনেকক্ষণ ধরেই আমার পেছনে দৌড়াদৌড়ি করছিল, আবার দেখো চলে এসছে।
তো মন্দির ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি আর একটা মন্দিরে।
তো এখান থেকে বেরিয়ে দেখো তোমরা কি কি দেখতে পাবে। ওই যে দেখছো দূরে বড় বিল্ডিংটা, ওইটা হচ্ছে আমাদের গ্রামের পথের সাথী। আর এইদিকে হচ্ছে আমাদের গ্রামের একমাত্র প্রাইমারি স্কুল, কাজদইপাড়া প্রাইমারি স্কুল। এদিকে একটা বাচ্চাদের চড়ার জন্য স্লিপ আছে। আর এই যে হচ্ছে পিডাব্লিউডির অফিস। তো চলো এবার আবার আমরা মেন রোডে উঠে দেখি তোমাদের দাদা কোন দিকে নিয়ে যায়। মনে হচ্ছে বাদিকের রাস্তাটাই ধরবে। বাদিকের রাস্তাটা তোমাদের দাদার খুব প্রিয় আর আমারও খুব প্রিয়। এই যে দেখো বাদিকে এই পুকুরটা, এটা হচ্ছে আমাদের গ্রামের সবথেকে বড় পুকুর। আর ভেরি টেরি আছে, কিন্তু পুকুরের মধ্যে সবথেকে বড় হচ্ছে এই পুকুরটা, এটা হচ্ছে পুটিমারি পুকুর। আর এই পুকুরে যে ছোটোবেলায় কত স্নান করতে এসছি আর মাছ ধরতে এসছি। এই যে যখন পুকুরে বীজ তেল দিত তখন আমরা সব দল বেঁধে চলে আসতাম মাছ ধরতে। তো আমাদের খুব একটা বেশি নামার পারমিশন ছিল না, আমার মা এইসব ব্যাপারে খুব স্ট্রিক্ট ছিল। তো আমাদের বন্ধুরা আসতো, আমরা পাড়ে দাঁড়িয়েও কোনো সময় দেখতাম। আবার পাড়ে দাঁড়িয়ে কি সবসময় দেখা যায় বলো, চুপিসারে মাঝে মাঝে নেমেও যেতাম। আর মা জানতে পারলে তো ব্যাস, কপালে যে কী দুঃখ ছিল সেই দিন। তো এই রাস্তাটা দেখো কি সুন্দর, একদম গ্রামের মধ্যে দিয়ে সরু রাস্তা আর চারিদিকে সবুজ আর সবুজ।
তো চলো এইবার আমরা একটা স্পেশাল জায়গায় তোমাদের নিয়ে যাচ্ছি। স্পেশাল জায়গাটা কি, চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো আমাদের গ্রামের পাহাড়। আমরা যখন ছোটোবেলায় বায়না করতাম পাহাড় দেখতে যাব পাহাড় দেখতে যাব, তখন আমাদের জ্যাঠা এইখানে আমাদের নিয়ে আসতো পাহাড় দেখাতে। দেখতে পাচ্ছ কি সুন্দর চারিদিকে ছোট ছোট পাহাড়। আর এই যে দেখো আমাদের আইফেল টাওয়ার, দেখতে পাচ্ছ? তারা এখনো ভালো করে দেখা যাচ্ছে না, ওই পাশ থেকে আরো ভালো করে দেখাবো। এই যে দেখো, দেখো এটা হচ্ছে আমরা বলতাম আমাদের গ্রামের আইফেল টাওয়ার। আর এই যে ইটভাটা, ইটভাটাতে আমরা মাঝে মাঝে সকালবেলা হাঁটতে আসতাম। মানে এইসব রাস্তায় আমরা মোটামুটি হাঁটতেই আসতাম। আমার বাড়িটা একদম যশোর রোডের ধারেই, তো এই ভেতরের রাস্তাগুলোতে আমরা মর্নিং ওয়াক করতেই বেশিরভাগ টাইম আসতাম। তো এই যে দেখো আর একটা শিব মন্দিরে নিয়ে এসেছি। এই শিব মন্দিরটা আরও পুরনো, এই হলুদ কালারের মন্দিরটাই আগে ছিল। আমি এই বাইরের এই যে গাঁথনিগুলো হয়েছে এগুলো আমি দেখিনি, এইবার গিয়ে আমি দেখলাম যে বাইরে এগুলো করেছে, বসার জায়গা করেছে, এগুলো সব নতুন করেছে। আর এই ভেতরের এই হলুদ কালারের মন্দিরটাই আগে ছিল। আর এইখানে দেখো আর্সেনিক মুক্ত কল, যেটা আমাদের গ্রামে দেখা যাচ্ছে প্রায় জায়গায় জায়গায় আর্সেনিক মুক্ত কলগুলো করে দিয়েছে। তো চলো এবার দেখি কোথায় যাওয়া যায়। এই যে দেখো একজন দাদা ভ্যান নিয়ে আসছে। আর এই যে দেখো এই যে হচ্ছে আর একটা কালী মন্দির। আমাদের গ্রামের চারিদিকেই শুধু মন্দির আর মন্দির, কালী মন্দিরেও কোনো ঠাকুর নেই, যথারীতি বাৎসরিক পুজোর সময় ঠাকুর আসে। তো এই দেখো এই কলে আমাদের গ্রামের সব মানুষ জল নিতে আসে। আমরাও এসেছি ছোটোবেলায় হাঁটতে হাঁটতে। আর আমাদের গ্রামে মন্দিরের পাশাপাশি আজ যে জিনিসটা তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে মুরগির পোলট্রি। যেখানে তাকাবে সেদিকেই একটা করে মুরগির পোলট্রি। ওয়াও, দেখো কি সুন্দর পাট ক্ষেত, দেখেছো কি সুন্দর পাট চাষ হয়ে রয়েছে। তোমাদের দাদার পাট ক্ষেত কিন্তু পছন্দ না, কারণ তার সব থেকে ভয়ের জিনিসই তো থাকে পাট খেতে, সেটা হচ্ছে শুয়োপোকা। আর এই যে দেখো সামনে আমাদের বাজারটা এবার শুরু হয়ে যাচ্ছে, এখান থেকেই মোটামুটি বাজার শুরু। এদিকে হালকা কয়েকটা দোকানপাট আছে। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এখানে এখন প্রচুর ছোট ছোট ঘরবাড়ি হয়ে গেছে, কিন্তু এটা আগে পুরো ফাঁকা ছিল। এখানে মেলা হতো না, এখনও হয়, কিন্তু আগের মতো অত বড় হয় না। আর শনিবার শনিবার করে গরু ছাগল এসবের হাট হতো। তো এখন গরুটা অত বেশি হয় না, এখন ছাগলটাই বেশি হয়। আর এই যে দেখো, দেখেছো আমরা কত সকালে বেরিয়েছি, দোকানপাট এখনও সবই বন্ধ, শুধু কয়েকটা চায়ের দোকান আর মুদিখানার দোকান, ফল সবজি এই দোকানগুলোই খুলেছে। তো চলো তোমাদের এবার আমাদের দোকানটা দেখিয়ে নিই। এই যে দেখো আমার জ্যাঠা দোকান খুলে ফেলেছে সকাল সকাল, ওই যে আমার জ্যাঠা দাঁড়িয়ে আছে। তো চলো আরও সামনের দিকে এগোতে থাকি। এই যে মিষ্টির দোকানগুলোও খুলে গেছে, এইদিকে মোটামুটি খুলে গেছে, কিন্তু ওইদিকের দোকানগুলো তো আর ফল সবজির দোকান না, ওই জন্য ওইগুলো বন্ধ আছে। আর এই প্রপার বাজারটা এবার পার করলাম। এই যে আমার ছোটো কাকার দোকান, চালের দোকান, মুদিখানার কিছু জিনিসপত্র আছে। তো এইসব পার করে আমরা এবার চলে যাব আমাদের বাড়ির দিকে।
এই যে দেখো, এই জায়গাটুকু পার হলেই মনে হয় যে আমার বাড়ি চলে আসলো। তো চলো তোমরাও আমার সাথে দেখতে থাকো, এগোতে থাকো। তো বাড়ি আসলে আমরা দুজন মাঝে মাঝেই বাইক নিয়ে বেরিয়ে পড়ি। তো আজকে ভাবলাম যে তোমাদেরও একটু ভিডিওটা করে দেখাই, গ্রামটা একবারে দেখিয়ে নিই। তো ওই যে দেখো আমাদের মোড়ের মাথা দেখা যাচ্ছে। যাওয়ার সময় তোমাদের মোড়ের মাথাটা দেখানো হয়নি, তাই ভাবলাম যে আসার সময় মোড়ের মাথাটা একটুখানি দেখিয়ে নিই। এটা হচ্ছে একদম আমাদের মোড়ের মাথা। এই যে আমার বাবা দেখো এটা এটা দোকানে যাচ্ছে, দেখেছো আমাদের মোড়ের মাথাটা কত সুন্দর। তো বাড়িতে গেছিলাম, গিয়ে শুনলাম যে মেয়ে ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে আরেকটুখানি তোমাদের ঘুরিয়ে দেখানো যাক। তো ওই জন্য আবার আমরা সেই রাস্তাতেই যাচ্ছি, কিন্তু এবার আমরা সোজা যাব সামনের দিকে। প্রথমে এটা বুঝতে পেরেছো তো কোন রাস্তাটা? প্রথমে যে রাস্তাটায় গেছিলাম এটা সেই রাস্তাটা। তো এখানেও সামনে গেলে অনেক মন্দির আছে, কিন্তু আমরা এখন ওই মন্দিরে যাব না, কারণ মন্দিরটা বন্ধ আছে। তো আমরা এখন চলে এসেছি রাজাপুর ব্রিজে। এই যে দেখো এই তলা দিয়ে চলে গেছে একটা ছোট খাল। এই খালটা হচ্ছে যমুনা নদী, বারাসাতে যে, এই বারাসাতে বলছি, গাইঘাটায় যে যমুনা নদী, সেই যমুনা নদীর সাথে এই খালটা কানেক্টেড। আর এই যে এপাশে একটা বড় স্কুল, এটা হচ্ছে রাজাপুর হাই স্কুল। তো এখনও অনেক রাস্তা আমাদের ঘোরা বাকি, কিন্তু বাড়ির থেকে ফোন আসছে যে হচ্ছে মেয়ে আবার উঠে গেছে। তো ওই জন্য এখন ভাবছি তাহলে বাড়ি চলে যাই, নাহলে মেয়ে আবার কান্নাকাটি করবে। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে এখন, তোমাদের দাদা কাজ টাজ সেরে বাড়ি এসছে। তো এবার আমরা এসেছি Thakurnagar মতুয়া মন্দিরে। অনেকেরই এই মন্দিরটা চেনা, এটা আমাদের গ্রামের একটা বিখ্যাত মন্দির। তো এই যে হচ্ছে মন্দিরের নাট মন্দির। আর প্রথমেই তোমাদের দেখালাম এই যে অরিজিনাল মন্দিরটা। দেখো এখন অনেক অন্ধকার হয়ে গেছে, প্রায় 7টা বাজতে যায়। তো ওই যে দেখো দূরে ট্রেন যাচ্ছে। আর এই যে সেই বিশাল মেলার মাঠ, এখানে যে এত দোকান বসে, এত দোকান বসে, মানে যারা এই মেলায় এসছে তারাই জানে যে কত বড় মেলা হতে পারে। তো এই মেলা না দেখলে কেউ সেটা বিশ্বাস করবে না। তো এখনও পুজো আরম্ভ হয়নি, তো আমরা ভাবলাম যে যাই তাহলে অন্য দিকটা একটুখানি ঘুরে আসি, পুজো আরম্ভ হলে তখন আবার মন্দিরে ফিরে আসবো। আর এই যে দেখো সেই বিখ্যাত পুকুর, যেখানে স্নান করার জন্য এত শত শত মানুষ, হাজার শত শত বলছি, হাজার হাজার লাখ লাখ মানুষ এখানে আসে। তো সেই পুকুর, এই পুকুরে স্নান করার সৌভাগ্য অবশ্য আমার হয়নি, কিন্তু আর কি পুকুরের পাশ দিয়ে আগে বহু হেঁটেছি। এই যে দেখো দ্বাদশ পাগলা মন্দির, গদি ঘর, জানি না এইসব ঘরগুলো কী পারপাস ইউজ হয়, কিন্তু দেখেছি আমি, তোমাদেরও দেখালাম। আর এই হচ্ছে সাইডে আর একটা মন্দির। আর ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এখানকার গেস্ট হাউস।
তো চলো মন্দিরে মনে হচ্ছে এবার আবার পুজো শুরু হবে। এটা হচ্ছে মন্দিরের পিছন দিকটা। তো মেয়ে আবার বায়না করছে যে পুকুরের ধার দিয়ে হাঁটবে, তো ওই জন্য মেয়েকে নিয়ে মেয়ের বাবা সোজা এগিয়ে যাচ্ছে পুকুরের দিকে হাঁটবে বলে। তো আমি ভাবলাম যাই তাহলে আমি একটুখানি পেছন পেছন যাই। দেখতে পাচ্ছ কীরকম অন্ধকার হয়ে গেছে, মানে এত অন্ধকার হয়ে গেছে ভালো করে কিছু দেখাই যাচ্ছে না। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দাদা মেয়েকে কোলে করে নিয়ে যাচ্ছে। আর এইদিকে দুটো ভবন আছে, এগুলো হয়তো গেস্ট হাউস টাইপেরই, আমি ঠিক এগুলো বলতে পারবো না যেগুলো ঠিক কী পারপাস ইউজ হয়। তো এই যে দেখো আমার মামাম এখন পুকুরের ধার দিয়ে বা পাপার হাত ধরে হাঁটবে। তা আমাকে বলছে নেবে না, কিন্তু আমি বললাম যে আমাকে একটু নাও। তো আমরা হাঁটাহাঁটি করতে করতেই মন্দিরের পুজো শুরু হয়ে গেছে, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে এলাম। তো দেখো কি সুন্দর আরতি হলো ঠাকুরের। এবার আমরা চলে এসেছি মেলার মাঠে। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর মেলা। তো আগেও তোমরা আমাদের মেলার ভিডিও দেখেছো। আর এইবার দেখো আমাদের ছোট্ট গুড়গুড়ি মাটা কি করে, আমার মাম্মাম তাকে নাকরদোলায় উঠবে। তো এই যে দেখো তার বায়না শুরু হয়ে গেছে নাকরদোলায় ওঠার জন্য, জাম্পিংয়ে ওঠার জন্য। তো এবার তাকে তুলে দিতে হবে, নাহলে হবে না। তো জাম্পিংয়ে প্রথমে তাকে তুলে দেওয়া হলো, কিন্তু প্রথমে খুবই উৎসাহিত ছিল, কিন্তু পরে ভয় পেয়ে গেছে, কারণ বড় বড় ছেলেমেয়েরা লাফাচ্ছিল, তো তাদের লাফানোর জন্য ও ওর ব্যালেন্সটা রাখতে পারছিল না, ওই জন্য ও ওটার থেকে নেমে চলে আসলো, ভয় পেয়ে গেছিলো, ওই জন্য আমরা ওকে নামিয়ে দিলাম। তো যাই হোক, এই মেলাটা আমাদের গ্রামের একটা ছোট্ট মেলা। আরও আর একটা মেলা বসেছে, কিন্তু আমরা এই মেলাটাতেই আসলাম, কারণ এটা আমাদের যাতায়াতের পথেই পড়ে গেছিলো। এই যে দেখো আমার মামাম গোল গোল।
ওই আরেকটা আসছে, আরেকটা আসছে। আরে এইদিকে তাকা।
শীতল সংঘের পক্ষ থেকে জানায় সাদর আমন্ত্রণ, আপনারা আসুন। আমরা আমাদের আজকের বিশেষ নৃত্যানুষ্ঠান এখন শুরু করছি। বনগাঁর সোনিয়া ড্যান্স গ্রুপের বিশেষ নৃত্যানুষ্ঠান এখন মঞ্চে শুরু হবে।
তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখনকার মতো টাটা।